অনুপম রূপ চিকন কালো হেরিয়ে, অনুপম রূপ চিকন কালো হেরিয়ে, আহা তাই আহা তাই আহা তাই শিবের নয়ন ভুলেছে, তাই শিবের নয়ন ভুলেছে। অনুপম রূপ চিকন কালো হেরিয়ে, অনুপম রূপ চিকন কালো হেরিয়ে, আহা তাই আহা তাই আহা তাই শিবের নয়ন ভুলেছে।
দু হাজার তেইশ সালের মে মাসের তেরো তারিখে প্রথম এই রমণ মহর্ষির সম্পর্কে আমি জানি যে তিনি একজন মহাপুরুষ ছিলেন। তো সেই কারণটাও জানি এইভাবেই। এই শুভশ্রী মা কিছুক্ষণ আগে বললেন তার মৃত্যুটা কিভাবে হয়েছিল। তো ক্যান্সার হয়েছিল, তেমনি এই এই বছরই আমার বাবা ক্যান্সারই মারা যায়। তো দু হাজার তেইশ সালে ধরা পড়ে, ঠিক সেই টাইমেই তখনই আমার এক পরিচিত আমাকে মোবাইলে হোয়াটসঅ্যাপে কিছু রমন রমণ মহর্ষি সম্পর্কে কিছু আমাকে দেখায় এবং সেখান থেকে আমি কিছু clarity পাই। কিন্তু মন তো মানে না, সেই আমিটাকে খুঁজ খুঁজার চেষ্টা করেছিলাম, কিন্তু সেই আমিটাও কোনো কোনো সময় ওই সানগ্লাসের পেছনে কান্না করতো, কোনো কোনো সময় সে এক দায়িত্ব নিয়ে নিত যে তার বাবাকে হয়তো বাঁচাতে পারবে। কিন্তু কোনো একটা সময় ট্রেনে যেতে যেতে আপনার ওই একটা ছোট্ট একটা ভিডিও, ওই খিচুড়ি আর খিদের একটা খুব সুন্দর শর্ট ভিডিও বলেছিলেন যে চাঁদ মামা সবারই মামা, আমারও মামা, আমার সন্তানেরও মামা, আমার বাবারও মামা। ওই একটা ভিডিওই আমাকে খুব সাহায্য করেছিল। সেই মুহূর্তে রাত তিনটের সময় আমি হসপিটাল থেকে কেমোথেরাপি নিয়ে আসতাম, পরের দিন আবার আমি আমার সকালবেলা কর্মস্থলে চলে যেতে পারতাম। খুব জোর দিয়েছিল আমার ভেতরের সত্তাকে। তো সেই সেখান থেকেই আমি এই আমার আমিটাকে যখনই খোঁজার চেষ্টা করি তখনই দেখি যে পুরনো আমিটা ওইটা বড় ফিকে হয়ে যায় এবং নতুন করে এক আমি আসে, যা প্রত্যেকটা মুহূর্তে আমাকে আরও সুন্দরভাবে সুন্দরভাবে এবং খুব মানসিক জোর দিয়ে আমাকে এগোতে সাহায্য করে।
তো আমি যদি খুব কনসেন্ট্রেটভাবে যদি আমার ওই আমার আমিটাকে খুঁজি, তাহলে হয়তো পাবো না, কারণ ওইটা একটা কনসেপ্ট হয়ে যাবে যে আমি এখন আমাকে খুঁজবো, আমার আমিটা যেন তুমি হয়ে যায়। ঠিক এইভাবে যদি আমি খোঁজা শুরু করি, এটা একান্তই আমার অনুভূতি, তাহলে আমি দেখেছি আমি প্রত্যেকটা মুহূর্তে একটা নতুন করে একটা কিছু খুঁজে পাচ্ছি। তো এটা আজকে শুধু ঘোষণা নয়, সেই দিনের ওই ছোট্ট ভিডিওটা আমার জীবনে খুব পরিবর্তন এনেছে, তার জন্য আপনাকে আর একবার প্রণাম জানাই। এই বলে আমি আমার কথা শেষ করলাম।
বেশ, খুব সিগনিফিকেন্ট কথা বলেছেন। হুম, বেশ, এই যে ঘটনার কথা আমরা আগেও বলছিলাম, ঘটনা যা ইচ্ছা হতে পারে। এই যে এখানে বড় কথা নয় যে উনি ক্যান্সারের কথা বলেন, কেমোথেরাপির কথা বলেন, এগুলো সব গৌণ বিষয়। মূল বিষয় হয়ে গেল ব্যক্তি নিজের আমির সাথে বারবার ফিরে আসছে, এইটি গুরুতত্ত্ব। আমরা ঘটনাকে গুরুতত্ত্ব যেন না বানিয়ে ফেলি, ঘটনা গুরুতত্ত্ব নয়। যে কোনো বিষয়তে আমরা শিখতে পারি। ওই শেখার আলো থেকে যখন আমরা আমাদের দেহধারী গুরুকেও প্রণাম করব, যে আমি আলোকে প্রণাম করছি, তখন ওই আলো, ওই প্রণাম কোনো ভিন্ন স্বাদের হবে, ওই ঝোঁকা কোনো অন্য কিছু হবে। ওটা শুধু সাদা পদ্ম দিয়ে লাইন নিয়ে দাঁড়িয়ে গুরুকে প্রণাম করা নয়। এখান থেকে আমাদের একটা সুন্দর কোটেশন ছিল রমণ মহর্ষির, আমি যেটা বলছিলাম তার সাথে সম্পৃক্ত হয়তো, একটা খুব সুন্দর quotation, you must become very small, in fact you must become nothing. Only a person who is nobody can abide in the self. এই যখন বলা হলো যে, আমি বললাম গুরুর বিষয়ে কথা বলতে গিয়ে বললাম, কোনো দেহধারী গুরুকে চিন্তা করতে করতে যখন আপনি নাথিং লাইক হয়ে যান, আপনার কে নাথিং লাইক হয়ে যায়? আপনার কনসেপচুয়াল I, আপনার পার্সোনালাইজ I, আপনার আইডেন্টিফাইড I, যাকে আপনি আমার ঘর, আমার বাড়ি, আমার টাকা, আমার শরীর, আমার স্বাস্থ্য, আমার ধ্যান, আমার আধ্যাত্মিকতা ইত্যাদি যা নামে দিন, যার মধ্যে একটা আমার আছে, এ যত ছোট হয়ে যায়, ঠিক আছে, ততই বেশি সেলফ বা আত্মা প্রকাশিত হতে থাকে। এটাকে ভক্তির ভাষায় শরণাগতিও বলে। যে ঝোঁকা ঝোঁকা প্রভুর শরণাগত, you must become নাথিং, এই জন্য মাত্র ঝোঁকা, নাহলে ঝোঁকা একটা ক্রিয়ায় পরিণত হয়ে যাবে। আগের দিন আমরা বলছিলাম না, ও সজদা ক্যা সজদা জিসমে ও হোশ সর উঠানে কা ইবাদত আর বাকায়দা হোশ তৌহিন ইবাদত হ্যায়। এমন ঝোঁকা কি ঝোঁকা, যেই ঝোঁকাতে ওঠার মতো মাথা টাটকা থাকে।
যদি আমাদের আমিটা টাটকা থাকে তাহলে আমরা হয়তো বিভিন্ন চেষ্টা করব, বিভিন্ন জায়গায় ঝুঁকবো, কিন্তু ভিতরটা ঝোঁকেনি, ভিতরটা বিকাম নাথিং হয়নি। উনি যেটা বলছিলেন খুব সুন্দর, যে ভিতরটা নতুন করে একটা আমির সাথে আসে, এটাই সেলফ, এটাই you abide in the self. তো একেই কিন্তু ভক্তের ভাষাতে শরণাগতিও বলা হয়। শরণাগতকে তিনি কৃপা করেন, অর্থাৎ যে বিকাম নাথিং হয়ে যায় তার মধ্যে থেকে সেলফ বা কৃষ্ণ প্রকাশিত হয় বা ভগবান প্রকাশিত হয়। একই জিনিস কিন্তু শুধু রুচিনাম বৈচিত্র্যম, মনের ভেদে তাকে বোঝানোর জন্য শব্দের ভেদ হয়েছে। নাহলে জ্ঞান আর ভক্তি পথও এক, সাধনও এক, বাইরে বাইরে মনে হয় একটু আলাদা আলাদা, তাই না? সকালের খাওয়া ব্রেকফাস্ট, দুপুরের খাওয়া লাঞ্চ, রাত্রের ডিনার, তিনটাতেই পেট ভরে। শুধুমাত্র সময়ের সাথে তাল মিলিয়ে দেহের গতি প্রকৃতি হিসাবে দেহকে সুস্থ রাখার কায়দাগুলো আলাদা, তাই না? তো এইরকম ভাবে খুব সুন্দর এই কথাগুলি। পরবর্তীতে এই নেক্সট বলছেন, there are two ways, ask yourself who am I or surrender. Same কথা, শরণাগত হয়ে যান অথবা আমি কে খুঁজে বের করেন, দুটোই এক কথা। আপনার ট্রু সেলফকে খুঁজে বের করাই ভগবান, ভগবানের সামনে ঝুঁকে যাওয়া। দেখুন বিবেক চূড়ামণিতে আচার্য শঙ্কর এই কথাই বলছেন, হুম স্বস্বরূপ অনুসন্ধানম সভক্তি ইতি অভিধীয়তে, নিজেকে খুঁজে পাওয়াকেই ভক্তি বলে। ইনি বলেন নিজেকে খুঁজে পাওয়াকেই শরণাগতি বলে, কিন্তু হয়তো উনি আচার্য শঙ্করকে পড়েননি, হতে পারে, তাই না? তো দেখুন অনুভব এত স্পন্টেনিয়াস কিন্তু সমান, একই কথা, ঠিক আছে, কিন্তু প্রত্যেকটা কথা তাদের মনের মাধুরীতে কিন্তু একদম জীবন্ত, এটা কিন্তু কপি নয় কারোর, বুঝে যাচ্ছে? তা আমাদেরকে এই দিকটা ভাবতে হবে যেন আমরা কোনো কিছুকে তুলে নিয়ে এসে পেশ না করে দিই। হুম কবির তখন এসে সব কথাগুলি বলতে শুরু করবেন, হুম কুকার সমান ভূসাথে ফিরে শুনি শুনাই বাত। হুম কুকুর যেমন ঘেউ ঘেউ করে, কেন করে ঘেউ ঘেউ ঘেউ? আর দশটা চেঁচাচ্ছে বলে, ও চেঁচিয়ে দিল, ও জানে না কিন্তু ইস্যু কেন কেন চেঁচাচ্ছে, এদিকে কুকুর চেঁচাচ্ছে ওদিকে কুকুরও চেঁচাচ্ছে। ঠিক তেমনই আমাদের সমাজে ট্রেন্ডিং এ যা চলে আমরা চেঁচিয়ে দিই, কখনো TRAILOKYANANDA, কখনো চিদঘনানন্দ, যা হোক বললো যে হোক চেঁচিয়ে দিলাম, কিন্তু আপনার অনুভব কি বলে? কারণ ওইখানেই মাত্র আপনি জীবন্ত হতে পারেন। হুম হু ইউ আর, আমিটা তুমি হয়ে যাওয়া, এটা ভক্তের ভাষা, খুব ভালো কথা, কিন্তু সে ঘুরে ফিরে বিষয়টা তো একই থেকে গেল, তাই না? এই যখন বলছে খুঁজছি, হু ইউ আর, কি খুঁজছি, কাকে খুঁজছি, কি খুঁজছি, কে খুঁজছে, সে ঘুরে ফিরে তো প্রশ্ন এসে দাঁড়াবে, কে খুঁজছে, খোঁজকারী কে? রমণ মহর্ষির কাছে গেলে রমণ মহর্ষি এই কথাই বলবে, যে খুঁজছে তাকে খোঁজো, যে জপ করছে সেই জাপিককে খোঁজো, ঠিক আছে? তো যখন বলা হচ্ছে যে আমি কে খুঁজে কিছু পাওয়া যাচ্ছে না, হয়তো আপনি বা কেউ শুধু কন্টেন্টকেই আমি মনে করে। কারণ আমার ঘরটা হলো খুব বেশি হলো আটশো স্কোয়ার ফিটের, আমি স্যাটিসফাইড হচ্ছি না, তার মানে আমার ঘর আটশো স্কোয়ার ফিট, আমার বয়স হলো তিরিশ বা পঞ্চাশ বা দশ, আমি স্যাটিসফাইড নই, বড় হতে চাই বা জোয়ান হতে চাই। হুম, আমাকে আমার হাইট হলো পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, দশ ইঞ্চি হলে ভালো হতো, I am not satisfied, আমি অন্য কিছু খুঁজছি। এটা হু অ্যাম আইয়ের খোঁজ নয়, জগতের খোঁজ হয়ে গেল, কন্টেন্টের খোঁজ হয়ে গেল। অন্তর্যাত্রা যেখানে শুরু হয় সেখানে প্রশ্ন এটাই স্বভাবত ওঠে, আমি কে যে খুঁজছি। কখনো সেই শব্দটা আমি কে আর কখনো তুমি কে হতে পারে, কিন্তু তুমি কে শব্দটা সেই প্রকৃতির জন্য হবে যার আমির পুরো বিরাম হয়ে গেছে, তাই না? রাধার কথা বলা হয়, ঠিক আছে, তো রাধার আমি বলে কিছু নেই, কে স্ত্রী কে পুরুষ কিসের কুল, কিন্তু আমরা তো সামলাতে ব্যস্ত, ঠিক বা কিছুদিন হয়ে যাবে তারপর বলবো যাই বাড়িতে যাই, বা আমার ছেলে আছে, আমার মেয়ে আছে, আমার পরিবার আছে, আমার স্বামী আছে, আমার কাজ আছে। হ্যাঁ, এটাও মাথায় রাখতে হবে যে যখন রাধি রাধিকা ইত্যাদি রাস অনুষ্ঠিত হয় তার আগে বস্ত্রহরণ পালা ছিল, ঠিক আছে, অষ্টপাশ মুক্ত করবে কৃষ্ণ, আমাদের তো পিছনে কাটিয়ে দিলেই আমরা ছুটে পালাবো, তখন হু I am দেখিয়ে দেওয়ার সাগা চলে আসবে, দেখ আমি কে, আমাকে আঘাত করা হচ্ছে, পারবো কি আমরা? তাহলে আমাদের who you আর বা তুমি কে এই শব্দটা ফলসিফাই হয়ে গেল, ঠিক আছে। অর্থাৎ ঘুরে ফিরে ব্যাপারটা তখন এমন থেকে যাবে যে তোমার মাঝে আমি স্যাটিসফাইড হতে চাই। এটা আত্ম অনুসন্ধানের আড়ালে আত্মতৃপ্তি খোঁজা নয় কি? কারো কিছু অসুবিধা হলে বলতে আপনি বলতে পারেন যদি কিছু বুঝতে অসুবিধা হয়। Who you আর এই প্রশ্নের সূচনা তখন হতে পারে যখন আমির বিরাম হয়ে গেছে। Then I must not have any profile. আমি কের খোঁজের সাথে কিন্তু উদাহরণ বলছি, আমি কের খোঁজের সাথে এমনও হতে পারে আপনি আর এক বছর বাড়ি ফিরলেন না, কারোর সাথে কোনো যোগাযোগ রাখলেন না, আপনি আমি আপনার ক্ষেত্রে বলছি, আমি কে খুঁজে পাচ্ছি না, তাহলে আমি কার মা, আমি কার স্ত্রী, কার ঘর? হতে পারে আপনি উলঙ্গ হয়ে ঘুরছেন, আমি কি স্ত্রী, আমি কি পুরুষ? আমাদের আছে না, কে ছিল আক্কা মহাদেবী? আমি আমি কে খোঁজ তো বিরাম হয়ে যাবে, তখন এটা নন ইস্যু হয়ে যাবে, এগুলো মিলিয়ে নেবেন। আমার পছন্দ, আমার অপছন্দ, আমি এটা পছন্দ করি খেতে, সব রাধার কাছে নন ইস্যু। যখন বলে কৃষ্ণ সুখে সুখী, তখন লিটারালি কৃষ্ণ সুখে সুখী, কৃষ্ণ ছাড়া আমার মধ্যে কিছু নেই। তাহলে কি করে আমি বলবো যে আমি এই রংটা পছন্দ করি? কৃষ্ণ কোন রং পছন্দ করে?
সাপোজ আপনাকে বলা হলো আপনি এখানে কাল থেকে পায়খানা পরিষ্কার করবেন, আপনি বলবেন একদম কৃষ্ণ সুখে সুখী। ধরেন অদ্বৈত জ্ঞানপীঠকে আপনি আপনার, যেহেতু এখানে বসে আছেন, আপনি আপনার সর্বস্ব মনে করছেন। যে আমার ভিতরে বসে গেছে, তুমি কে খোঁজ আসছে, আমার খোঁজ কম পড়ে যাচ্ছে, তাহলে বলে আমাকে ল্যাট্রিন সাফ করতে দিচ্ছে, ওহো ভাগ্য, প্রেমাশ্রু আসবে চোখ থেকে, মিলিয়ে নিন তাহলে হলো, তাই না? এই বিষয়টা বুঝতে হবে। আমি কিছু মনে করবেন, এখানে তো লোক তো ঠাকুর ভান্ডারের কাজ খুঁজে বেড়ায়, সে বৃন্দাবন বহু বহু দূর। হয়তো এই এইসব ক্ষেত্রেই আমাদের চুরাশি লক্ষ জনের কথা এসেছে, যদি পরে হয় কখনো, বিষয়টা মাথায় রাখতে হবে। তুমি ভক্তি বড় কঠিন টার্ম, যেখানে আমি ডিলিট না হয়ে গিয়েছে, no issue, literally no issue, সেখানে ভক্তি হতে পারে। জ্ঞানের চৌকাঠ না পেরালে ভক্তির গৃহে প্রবেশ হয় না। আমি কে, এটা এটা প্রকৃতি ভেদ। রমণ মহর্ষি বলছে আমি কে, আর আপনি বলছেন তুমি কে, দুটো একই হতে পারে যদি প্রকৃতি ভেদ হয়। তাহলে প্রকৃতি ভেদ কি করে বুঝবো? আমি কে যদি প্রশ্ন আপনার মধ্যে না এসে থাকে, তুমি কে আসে, তাহলে আমি কিছু এটা থাকবেও না। তুমি কে, ভক্তির প্যাটার্ন যদি আপনার হয়, আপনার কাছে কোনো ইস্যু ইস্যু নয়। এই জন্য সখী আদি সবাই বলে কৃষ্ণ সুখে সুখী, গোবিন্দ সুখে সুখী। আমার সুখ দুঃখের কোনো ডেফিনেশনই নেই, বলো কি করতে হবে। এরম ব্যক্তি কিন্তু মাথায় রাখবেন, আসার কথা, এরম ব্যক্তি কিন্তু শিষ্য হওয়ার উপযুক্ত। যে বলে আমি জানি না ঠিক কি ভুল কি, আপনি বলুন, I am ready for anything. এই কিন্তু খুব গুরুত্বপূর্ণ, I am ready for anything, আপনি বলুন, সে শিষ্য হওয়ার উপযুক্ত, তার ভক্তির পথ। কিন্তু যার মধ্যে সেম জিনিস, যার যার মধ্যে স্বতঃ উঠে আসবে আমি কে, সেও ভক্ত, কিন্তু আত্মিক, সে আত্মার সাথে রমণ করছে। রমণ মহর্ষি যেমন আত্মাই ভক্ত, তো বুঝে যাচ্ছে? এটা বুঝে নেবেন যে তুমি কে, এই প্রশ্নটা যদি আমাদের মধ্যে এমনভাবে আসতে শুরু করে, আর তুমি কে তুমি কে, যেমন সাধারণভাবে থাকে না, এটা কি ওটা কি সেটা কি, জগতের লোক কত কিছু জানতে চায়, কেন জানতে চায়? To conquer it, to hold it. তাহলে কিন্তু এটা ভক্তি নয়, এটা আত্মতৃপ্তি। খুব সুন্দর কথা বৈষ্ণব শাস্ত্রে বলে, আত্মেন্দ্রিয় তৃপ্তি ইচ্ছা ইহারে কয় কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে প্রেম নাম। আমরা যদি আমাদের ব্যক্তিগত চাহিদা থেকে এক চুল সরতে না পারি, মতামত, দর্শন, জাজমেন্টস থেকে না সরতে পারি, তাহলে কিন্তু আমরা ভক্তির অধিকারী নই। তখন আগে চেষ্টা করুন অনুশাসিত করতে, জ্ঞানের অধিকারী নয়, অনুশাসনের অধিকারী। হুম, ঢোল গাওয়ার পশু নারী, এই কথাটা এই অর্থে এসেছিল, এসব তাড়ন কি অধিকারী, অর্থাৎ এখন তাড়নার যোগ্য আপনি, কারণ আপনি আপনার পছন্দে হাঁটছেন। কাল খাদ পছন্দ গেলে খাদে পা দিয়ে দেবেন, পছন্দ আপনাকে চালাচ্ছে।
বিবেক নয়। এই বিবেকের পরে জ্ঞান, এবং এই জ্ঞান পাকলে শ্রীরামকৃষ্ণ বলেন ভক্তি, বড় উঁচু কথা, ঠিক আছে? অথবা প্রকৃতি ভেদে হতে পারে জ্ঞান বা ভক্তির অধিকারী মেন্টালি। এবার আমি আমি কথা রাখলাম, এবার আপনারা নিজেদের মতো মেলান, কারণ অন্তরের খবর ত্রিভুবনে কেউ জানে না, আমিও জানি না, আপনি জানেন একমাত্র, বা আপনারা জানেন, ঠিক আছে?